মহামান্য বিচারপতি অমৃতা সিনহা নির্দিষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে এই not specifically tainted তালিকা, যাদের এই এজ রিল্যাক্সেশন পাওয়ার যোগ্য, সেই তালিকা 8 তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। কারণ একদিকে যেমন টেন্টেড তালিকা প্রকাশ করতে হবে, অপরদিকে not specifically tainted তালিকা প্রকাশ করতে হবে। তার কারণ
হাইকোর্টের গ্রুপ সি গ্রুপ ডি নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে SSC group C group D যোগ্য তালিকা প্রকাশের নির্দেশকে চ্যালেঞ্জ। অর্ণব প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অর্ণবের কাছে যাব। অর্ণব, এসএসসির অবস্থান কি?
দেখো, স্কুল সার্ভিস কমিশন হয়তো তারা চাইছে যে নবম, দশম, একাদশ, দ্বাদশের মতো গ্রুপ সি গ্রুপ ডির এই নিয়োগ প্রক্রিয়াতেও একটা ডেডলাইন বা একটা স্পষ্ট কোনো একটা পর্যবেক্ষণ রাখুক। কারণ প্রতিদিন যেভাবে কলকাতা হাইকোর্ট থেকে পরপর নির্দেশ আসছে, কার্যত সেখানেই দিশেহারা অবস্থা এসএসসি। এক, কলকাতা হাইকোর্ট প্রথমবার তাদের গ্রুপ সি গ্রুপ ডি মামলায় বলল যে যারা অযোগ্য চিহ্নিত দাগি তাদের তালিকা প্রকাশ করতে বিস্তারিত তথ্য সহ, এবং এক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণ প্যানেলের বিষয়টা আসে। এরপর গত 3রা ডিসেম্বর যে নির্দেশ হলো আবার নতুন করে, সেখানে বলা হলো গ্রুপ সি গ্রুপ ডি যারা যোগ্য তাদের তালিকা প্রকাশ করতে হবে অনতি বিলম্বে, দ্রুত প্রকাশ করার নির্দেশ রয়েছে এবং 8 তারিখের মধ্যে সেটা কমপ্লাই করতে হবে। এবং সেই তালিকা প্রকাশের মধ্যেই বিষয়টি সীমাবদ্ধ রইল না, এসএসসির উদ্দেশ্যে আরও একটি নির্দিষ্টভাবে নির্দেশ গেল। সেখানে বলা হলো গ্রুপ সি গ্রুপ ডি যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে 2016 নিয়োগ প্রক্রিয়া যেটা নতুন করে হচ্ছে, সেই নিয়োগ প্রক্রিয়াতে বয়সে ছাড় দিতে হবে যারা 2016-র গ্রুপ সি গ্রুপ ডির যারা চাকরি হারা, যারা যোগ্য ছিল, এই যোগ্য তাদের বয়সের ছাড় দিতে হবে নবম, দশম, একাদশ, দ্বাদশ যেরকম দেওয়া হয়েছিল, এবং যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। সামনের সপ্তাহ সোমবার থেকে এই সপ্তাহের মধ্যেই এই ফর্ম ফিল আপের প্রক্রিয়াটা শেষ হতে চলেছে। এই অবস্থায় হাইকোর্টের এই নির্দেশ, কার্যত এই সব মিলিয়ে এমন একটা সিচুয়েশন, এসএসসি হয়তো চাইছে তারা যে এই পুরো বিষয়টা হাইকোর্টের মধ্যে না থেকে সুপ্রিম কোর্ট নবম, দশম, একাদশ, দ্বাদশের মতো একটা ডেডলাইন, একটা টাইম লাইন করে দিক, একটা ডেডলাইন করে দিক, এবং এই যোগ্যদের তালিকা বেরোবে কিনা, যোগ্য যারা তারা নির্দিষ্টভাবে কোনো সুযোগ পাবে কিনা, ছাড় পাবে কিনা নবম, দশম, একাদশ, দ্বাদশের মতো, এই সুপ্রিম কোর্ট থেকেই তারা আদেশটা আনতে চাইছে। কারণ শীর্ষ আদালতের রায়ই যেভাবে চাকরিগুলি বাতিল হয়েছে, শীর্ষ আদালতই বিষয়টা ডিসিশন মেকার হিসেবে আসুক সামনে। এই অবস্থায় যেটা সবথেকে গুরুত্বপূর্ণ তা হলো, তাহলে এখন প্রশ্ন হচ্ছে যেভাবে একটা নিয়োগ প্রক্রিয়ার একটা সময়সূচি তৈরি করেছিল এসএসসি, সেই সময়সূচি মেনে কি এই প্রক্রিয়াটা করা আদৌ সম্ভব হবে? এক্ষেত্রে আইনজীবীদের একটা বড় অংশ বলছে না, সম্ভব নয়। কারণ দিনের পর দিন যেভাবে মামলা হচ্ছে এবং মামলা আবার সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছাচ্ছে, এসএলপি হচ্ছে যেটা এসএসসি করেছে, সেখানে কিন্তু এই টাইম লাইনটা ব্রেক করতে পারে। কাজে সব মিলিয়ে আবারও কি তাহলে আদালতের গেরোর মধ্যে পড়ে গেল গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া। কারণ নবম দশম একাদশ দ্বাদশ নিয়ে আমরা একাধিক শব্দ খরচ করেছি, একাধিক বিষয় আলোচনা করেছি, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি সেখানেও কিন্তু অনেক যোগ্য ছেলে মেয়ে রয়েছে যারা চাকরি পেয়েছিলেন।
একেবারে
হ্যাঁ, হয়তো একটা অংশ অযোগ্য ছিল, তাদের একটা তালিকা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে শুক্রবার। কাজেই এই প্রক্রিয়াটার ভবিষ্যৎ কি হবে তাও কিন্তু ভাবাচ্ছে এখন অনেককেই। সব মিলিয়ে কালকে বা চলতি সপ্তাহে কবে দৃষ্টি আকর্ষণ হয় এবং এই রাজ্য থেকে গ্রুপ সি গ্রুপ ডির এই মামলাটা কবে শুনানির জন্য সুপ্রিম কোর্ট রাখে সেটাই এখন দেখার।
বেশ।
মহামান্য বিচারপতি অমৃতা সিনহা নির্দিষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে এই not specifically tainted তালিকা, যাদের এই এজ রিল্যাক্সেশন পাওয়ার যোগ্য, সেই তালিকা 8 তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। কারণ একদিকে যেমন টেন্টেড তালিকা প্রকাশ করতে হবে, অপরদিকে not specifically tainted তালিকা প্রকাশ করতে হবে। তার কারণ না হলে কারা কারা এজ রিল্যাক্সেশনের হকদার সেটা বোঝা যাবে না। সর্বমোট ৭,২৮৩ জনের যে তালিকা, সেটা তো এসএসসি নিজেই সুপ্রিম কোর্টে জানিয়েছিল, অথচ সেই লিস্ট এখন পর্যন্ত তারা দিতে পারছে না। এটাই বোঝা যাচ্ছে যে প্রথম থেকেই তারা দাগিদের সঙ্গে ছিল। 8 তারিখের মধ্যে যেহেতু নির্দেশ ছিল, সেহেতু 8 তারিখ পেরিয়ে গেলে আমরা উপযুক্ত আইনি পদক্ষেপ অর্থাৎ কন্টেম্পট অ্যাপ্লিকেশন নিয়ে আসবো।